বলো।
দুজনে দুজনের দিকে তাকাচ্ছ কেন?
বল,
এ ওকে তুমি বলো তুমি বলো কেন করছো?
না, কারণ গুছিয়ে তো আমি ঠিক বলতে পারবো না, তুমি বলো।
তুই ছড়িয়ে বল, আমি গুছিয়ে দেবো।
আরে
ওই জন্যই তো জুটি। টিআরপি কমতেই পারে।
ভালোবাসা কি কমে গেছে দর্শকের?
আমি খুব গালি খেয়ে আজকে কথার সেটে এসেছি, কারণ আমি নাকি তোমাদের সেটে আসি না।
দেখো, সেটা তো দর্শক বলবে তুমি আসো কিনা, কারণ তারা দেখতেই পায় তুমি লাস্ট কবে এসেছিলে, কবে আসছো, তাই না?
হুম,
মানে এতে কি আমার কোনো হাত আছে? মানে আমাকে একটা অভিযোগ করা হয়েছে,
কিন্তু পায়ে পা তো আছে, পা দিয়ে তো তুমি আসতে পারো
ওই পালিয়ে চলে যায় হচ্ছে নরিপিতার সেটে, নাহলে লুফকির সেটে,
আমাকে কি বলা হয়েছে শোনো, বলা হয়েছে যে
সরপুরামের সেটে।
রিপোর্টাররা এরকমই হয়, একটু টিআরপি কমে গেলে যেখানে টিআরপি হাই সেখানেই চলে যায়। তোমার আগের দিনের কথাটাকে সিরিয়াসলি নিয়ে নিয়েছে দর্শকরা, ধারণাটা ভাঙাও।
না। কেন ভাঙাবে, সত্যি কথা বলেছি।
তুই এটা করিস না কিন্তু।
হ্যাঁ, আমি পারি।
টিআরপি কমতেই পারে।
ভালোবাসা কি কমে গেছে দর্শকের?
আমার ভালোবাসা কমেছে কিনা সেটা জিজ্ঞেস করছি আমি।
কমেছে তো,
তোমার ভালোবাসা এখন,
ভাগাভাগি।
হ্যাঁ,
আর লোকজনকে যে ফোন করলে ফোন ধরে না, সে ব্যাপারে কারোর কিছু বক্তব্য?
ভালোবাসা তো আদান প্রদান হয় না, পারস্পরিক একটা ব্যাপার। একদিক থেকে না আসলে আরেক দিক থেকে কেন ফোন ধরবে বলো?
আমাকে রেখে যে কেকটা কাটলে কোন ইয়েতে, সেটা বলো।
কি করবো, তুমি তো তখন অন্য সেটে ছিলে ভরতলক্ষ্মীতে, ওই জন্য তোমার আসতে দেরি হয়ে গেল।
এটা কে বললো? এই ইনফরমেশনটা কে দিল?
আমাদের কাছে খবর, জার্নালিস্ট তুমি, কিন্তু খবর সব আমার কাছে আছে।
তুই কোনো প্রতিবাদ করবি না তো?
না,
ঠিক, তারপর দেখ এবার তোর সঙ্গে কি কি হয়।
তুমি এক কাজ করো, অ্যাকচুয়ালি তুমি একটু আর্লি চলে এসেছো, আমার মনে হয় লেট না। 700 এপিসোডের জন্য তুমি আর্লি চলে এসেছো। 700 এপিসোড ধরে তুমি আবার এসো, তখন নিশ্চয়ই তুমি কেক কাটা দেখতে পাবে।
আচ্ছা, আমি এত স্পেশাল তোমাদের কাছে, একটা নতুন কেক আনাও, কাটো আমার জন্য, একটা ফুটেজ রেডি করো, সেগুলো তো করছো না।
তুমি বিকেল বেলা পর্যন্ত থাকো, আমাদের আজকে এখানে স্ন্যাক্স পার্টি হবে।
তোমাকে ভেজিটেবল চপ খাইয়ে দেবো, যাও।
কিন্তু ভেজিটেবল চপের ফুটেজ আমার কাছে আছে, এর আগের বারের ভেজিটেবল চপের ফুটেজ।
আবার দেখো, আজকে ওই দিনই এসেছো আবার।
আমার কেক দেখেছিস, আমি আসলে লোকে ভেজিটেবল চপ খায়, নাচে। তো যাই হোক, মজা করছিলাম এতক্ষণ পুরোটাই। 600 পর্ব দেখতে দেখতে পেরিয়ে গেল। আরো মানে কি বলবো, আরো সাবালক হলো একটা ধারাবাহিক তোমাদের হাত ধরে। তো অনেক রকমের মেমোরিজ তোমরা দুজনেই গ্যাদার করেছো, একটু বলো, মানে আজকে যদি ফিরে দেখো প্রথম দিনটা কি মনে হয়? ইমোশনাল হয়ে যাও।
প্রথম দিনটা প্রথম দিনটা আমার একটু আবছা হয়ে গেছে আসলে, মানে তারপরে এত ঘটনা ঘটেছে, এতটা পথ চলে এসেছি, এমনি খুব একটা পিছনে ফিরে দেখতে আমি পছন্দ করি না। তো আমার প্রথম দিনের থেকেও বেশি এক্সাইটমেন্ট হয় আগামী দিনের কথা ভেবে, কারণ আজ 600 হয়েছে, এখনো 400 পর্ব বাকি আছে। হ্যাঁ, সেটা হলে পরে তো বুঝতেই পারছো, তো সেটার জন্য তৈরি হতে হবে। বাট আর কথাটা হচ্ছে যে মানে সত্যি কথা বলতে প্রথম দিনের কথা না আমার খুব একটা মনে পড়ে না এই কারণেই, কারণ তারপরে এত নতুন স্মৃতি তৈরি হয়েছে, এত নতুন ঘটনা ঘটেছে, এত মানুষের ভালোবাসা পেয়েছি যে আমার কোথাও একটা মনে হয় যে যেন ওইগুলো আস্তে আস্তে মুছে যাচ্ছে, এবং এই নতুন স্মৃতি যেগুলো মানুষের সঙ্গে যারা কথা দেখে, দর্শকদের সঙ্গে যেগুলো তৈরি হচ্ছে, সেগুলোই বোধহয় থেকে যাবে।
আমাদের একটা সিনের কথা খুব মনে আছে, সেটা হচ্ছে যে ওই ধাক্কা লাগাটা, আমাদের প্রথম যেটা দেখা হওয়ার প্রথম দিন বললে আমার ওই সিনটার কথাই মনে পড়ে। এর আগে আমার সত্যি হ্যাঁ, হারিয়ে ফেলিনি আমি।
জুটির কথা জিজ্ঞেস, প্রশ্নটা হারিয়ে ফেলছিস,
হ্যাঁ, তো সেখানে আমি একটা গন্ডগোল মানে আর কি মানে লাগিয়ে দিচ্ছে, মানে ধাক্কাও মেরেছিলাম হয়তো। সেখানেই আমাকে প্রথমবার বলেছিল যে তুই এটা এভাবে কর, দেখ আমাকে না মেরে। তো সেখান থেকে এই আস্তে আস্তে, বা আমি কোথাও একটা কিছু ভুলে গেলে সেটা ম্যানেজ করে দেওয়া ডায়লগ দিয়ে, এগুলো দিয়ে বোধহয় বন্ডিংটা আস্তে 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 মানে আমরা বুঝতে পারি যে হয়তো আমি এবার কিছু একটা গন্ডগোল করে ফেলছি, বা সেটাকে একটুখানি ম্যানেজ করতে হবে, কিছু বলতে হবে সেটা। তো এভাবেই আস্তে আস্তে আমাদের বন্ডিংটা খুব ভালো হয়েছে। আমরা বুঝতে পেরেছি একে অপরকে যে কিভাবে কে কোথায় ডায়লগ শেষ করবে বা কে কি বলতে পারে, করতে পারে। তো সেরকম ভাবেই আস্তে আস্তে আমাদের জুটিটা হয়তো মানে বন্ডিংটা তো ভালো হয়েছে, যার জন্য দর্শকও আমাদের এতটা ভালোবেসেছেন, সেটা রিফ্লেকশনটা তোমরা স্ক্রিনে অন স্ক্রিন দেখতে পেয়েছো। তো সেটাই আর কি।
জীবনে প্রথম একটা সিরিয়াস প্রশ্ন করেছি আমি, মুখ দিয়ে সিরিয়াস।
গোটাচ্ছি আমি এবার ছবি আমি গোটাচ্ছি।
পাশের লোকটার মুখ দেখে,
এবার গোটাচ্ছে।
পাশের লোকটার মুখ দেখে আমি পুরো মানে কি বলবো, একদম অভ্যস্ত না তো তোর আর আমার এরকম কনভারসেশনে। আর
না, এটা হচ্ছে কি বলতো, একটা ছোট্ট জিনিস বলি, যে একটা ছোট্ট ভ্রান্ত ধারণা যে না লেভেল লাগাবে, একটা ছোট্ট ভ্রান্ত ধারণা যেটা প্রায়শই অভিনেতাদের হয়ে থাকে, যে বোধহয় আমরা হিট হয়ে গেছি।
হ্যাঁ, রাখো না।
আসলে কিন্তু তা নয়, কথাটা চরিত্র দুটো হিট হয়ে গেছে, চরিত্র দুটো মানুষের পছন্দ হয়েছে, কোথাও কিন্তু এরা কথাগ্নি। হ্যাঁ, সাহেব সুস্মিতার থেকেও বড় চরিত্র দুটো হয়ে গেছে মানুষের কাছে। তো সুতরাং এই একই জুটি হয়তো আবার পরের সিরিয়ালে ওয়ার্ক নাও করতে পারে, কিন্তু এই চরিত্র দুটো এই সিরিয়ালের জন্য ডেফিনেটলি ওয়ার্ক করে গেছে এবং মানুষের খুব ক্লোজ হয়ে গেছে।
হুম।
সুতরাং এটা কখনোই ভেবে নেওয়ার কোনো দরকার নেই যে we have arrived, আমরা একটা অসাধ্য সাধন করে ফেলেছি, আমরা অভিনেতা হিসেবে কিছু একটা করে ফেলেছি, এরকম একটা কিছু ভাবার কোনো দরকার নেই। আমার কোথাও একটা মনে হয় যে এই দুটো চরিত্র মানুষের পছন্দ হয়ে গেছে, সেই জন্যই এই জুটিটা এতটা হিট করেছে।